জীবিত মেয়ের শেষকৃত্য, প্রেমের সম্পর্ক মেনে না নিয়ে চাঞ্চল্যকর সিদ্ধান্ত বাবা মায়ের। শিলিগুড়ি লাগোয়া রাজগঞ্জের ভুটকি গ্রামে ঘটল এক চাঞ্চল্যকর ঘটনা। ভিন ধর্মের ছেলের সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করার অপরাধে জীবিত মেয়ের প্রতীকী সৎকার করলেন তার নিজের বাবা মা। পরিবার সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার হঠাৎ নিখোঁজ হয়ে যায় ওই কিশোরী। পরিবারের তরফে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে না পেয়ে শেষে আমবাড়ি থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। পুলিশ তৎপরতার সঙ্গে তদন্ত শুরু করে এবং শুক্রবার মেয়েটিকে উদ্ধার করে পরিবারের হাতে খবর পাঠায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মেয়েটি ভিন ধর্মের এক ছেলের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে এবং তার সঙ্গেই পালিয়ে গিয়েছিল। থানায় উপস্থিত হয়ে পরিবারের লোকজন তাকে বহু বোঝানোর চেষ্টা করেন, কিন্তু মেয়ে স্পষ্ট জানিয়ে দেয় সে আর বাড়ি ফিরবে না। এরপরেই পরিবারের শোক ক্রোধ একসঙ্গে মিশে যায়। কঠিন সিদ্ধান্ত নেন পরিবারের লোকজন, জীবিত মেয়েকে ত্যায্য ঘোষণা করে প্রতীকী শেষকৃত্য সম্পন্ন করবেন। সেই মতোই শুক্রবার পাড়া প্রতিবেশীদের উপস্থিতিতে কন্যার একটি পুতুল তৈরি করে তা শ্মশানে নিয়ে গিয়ে সম্পন্ন করা হয় শেষকৃত্য। পুতুলটি বাড়িতে রেখে পরিবারের সদস্যরা চোখের জলে বিদায় জানান মৃত মেয়েকে। ঘটনাটি জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের ভুটকি এলাকায় ঘটেছে। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বিষয়টি নিয়ে শুরু হয়েছে তীব্র সামাজিক বিতর্ক।
মেয়ে অন্য ধর্মের এক ছেলের সাথে মঙ্গলবার দিন পালিয়ে গিয়ে বিয়ে করে নেয়। আমি সেই কারণেই আজকে শেষকৃত্য সম্পন্ন করতে চলেছি। এই অবধি আমি আর আপাতত কিছু বলবো না। আমার নাম নারায়ণ দে, আমার মেয়ের নাম নেহা দে। আর শ্রাদ্ধ আগামী কী বার করবো? আগামীকাল, হ্যাঁ, আগামীকাল শ্রাদ্ধ করবো ধার্য করেছি। তারপরে কোর্টে, এর পরবর্তীতে কোর্টে গিয়ে আমার মেয়ের যে আইনের যেই কাজগুলো করতে হয় আমার মেয়েকে ত্যাগ করার, সেইগুলো করব। এতটুকুই আমার বক্তব্য।
কবে কবে গেছে আপনার মেয়ে?
আমার মেয়ে গত মঙ্গলবারে গেল।
কি
আজকে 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 4 দিন হতে চললো। আজকে শুক্রবার, আজকে 4 দিন হলো।
বয়স কত আপনার মেয়ের?
বয়স আপাতত 26, 26 বছর।
পরে আপনার মেয়ের সাথে কথা হয়েছে কিছু?
সব কিছু কথা হয়েছে থানায় গিয়ে, মেয়ে রাজি হচ্ছে না আমাদের, হ্যাঁ না, আমাদের কথা এড়িয়ে চলে যাচ্ছে।
মানে ফিরে আসবে না?
সবাই বুঝিয়েছে, আমি বুঝিয়েছি, বাবা হয়ে মা হয়ে বুঝিয়েছে, ভাই ভাই হয়ে পায়ে ধরেছে, কারো কথা রাখেনি। শেষ পর্যন্ত এখন কোর্টে নিয়ে গেল। আমরা ওখান থেকে থানা থেকে এসে আমরা কুশপুতুল রেডি করে জ্বালাচ্ছি, বাস এতটুকুই।
মানে সেই মেয়ের সাথে আর আপনাদের
সম্পর্ক রাখবো না, কিসের সম্পর্ক? আর মেয়ে তো মারা গেল, আমার মারা গেছে, কুশপুতুল জ্বালাচ্ছি।
আচ্ছা, আপনি বাবা হয়ে আচ্ছা, আপনি বাবা হয়ে একজন মানে আপনার মেয়ে, জীবিত মেয়ের শ্রাদ্ধ শান্তি এবং কি কুশপুতুল দাহ করছে।
আগামীকাল তার শ্রাদ্ধ। মানে যে আগামী দিনগুলোতে যাতে আমাদের সমাজে এই ধরনের ঘটনা না ঘটে, সোশ্যাল মিডিয়া দেওয়ার কারণ হচ্ছে আমার এইটাই যে আমি আমার মেয়ের জন্য শোকাহত হলে হবে না, আমার পুরো সমাজকে নিয়ে আমি বলছি। আর প্রশাসনের কাছে এটাই আমার বিবৃতি যে প্রশাসন একটু এই ব্যাপারগুলো দেখে চিন্তা ভাবনা নেও যে পরবর্তী যেন এরকম কিছু না হয়, কিংবা মন্ত্রী লেভেলেও আমি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। যদি কোনোরকম এই ধরনের ঘটনা হয়, যেন না হয়, এটাই আমার বক্তব্য।
আপনার কয়টা মেয়ে?
এটার জন্য যেন সুব্যবস্থা নেয়।
কয় মেয়ে আপনার?
আমার এক মেয়ে এক ছেলে।
এই জায়গাটার নাম কি আছে?
মেয়ে বড়। এই জায়গাটার নাম ভুটকিহাট, পোস্ট অফিস ভুটকি ডাঙ্গাপাড়া, থানা ভোরের আলো, জেলান্দে। আমার মেয়ের নাম নেহা দে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।